F I A B S মাত্র দুই লক্ষ বিশ হাজার টাকায় নাম্বার সহ, নাম্বার সহ।
তাও নাম্বার সহ।
সালাউদ্দিন ভাই স্ট্রাইকার নাম্বার সহ মাত্র নব্বই হাজার টাকা, রেডিয়ন মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, সত্তর হাজার টাকা প্লাটিনা সেলফ স্টার্ট, স্ট্রাইকার মাত্র আশি হাজার টাকা, একুশের মডেল, এনটর্ক নাম্বার সহ মাত্র পঞ্চান্ন হাজার টাকা, মাত্র পঁচিশ হাজার টাকা রাইডার, এক লাখ পাঁচ হাজার টাকা স্ট্রাইকার, মাত্র তিরিশ হাজার টাকা অলমগিয়া জিক্সার মনোটন, এই যে দুই লাখ বিশ হাজার টাকা এফআই এবিএস, এক লাখ দুই লাখ বিশ হাজার টাকা।
এফআইবিএস দুই লাখ বিশ।
R T R Shine S P Shine F I F I A B S তেইশের মো ইয়া deluxe, R T R X connect, Hornet X connect A B S, এই যে এবিএস টু বি মাত্র পঞ্চান্ন হাজার টাকা, মাত্র বেশি এক লাখ বিশ হাজার টাকা। রাইডার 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 প্রত্যেকটা কালার আছে।
রাইডার কত?
রাইডার মাত্র পঁচিশ হাজার টাকা, বিশ হাজার টাকা, বাইশ হাজার টাকা। এই যে মাত্র এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা। এই যে Gixxer black colour, yellow colour, ইয়া মেরুন কালার, ডিসকভার একশো দশ, একশো পনেরো, একশো পঁচিশ, পালসার বাইশ, তেইশ, বিশ, বাইশ, উনিশ, আরও আছে।
bike তো পুরো মেলা দিয়ে দিয়েছেন ভাই,
এই যে আরও আছে স্ট্রাইকার, এই যে রেডিয়ন মাত্র সত্তর হাজার টাকা, মাত্র সত্তর হাজার টাকা, মাত্র পঁচাত্তর হাজার টাকা, মাত্র পঁচাশি হাজার টাকা।
মাত্র সত্তর। ভাই কি করতেছেন বুঝলাম না তো, আজকে কি সব ধামাকা অফার দিবেন নাকি?
ভাই পাইকারি, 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 আপনার একটা নিল পাইকারি, দশটা নিল পাইকারি, যেই কটা নেন মন চায় পাইকারি, সব পাইকারি প্রাইস।
পাইকারি পাইকারি। আচ্ছা, ভিউয়ার্স আসবে কোথায়?
ভিউয়ার্স আসবে হচ্ছে গিয়া মিরপুর এক নম্বর Konabari bus stand, H R motors, Dhaka. যে কাউকে জিজ্ঞেস করলেই হবে, মাজার রোড।
আচ্ছা ওকে, এক পলক তো দেখালেন, এখন ডিটেলস আমরা চলে যাই নাকি?
হ্যাঁ ডিটেলস তো অবশ্যই দেখাবো। এবিএস স্মার্ট এক্স কানেক্ট, এটা হচ্ছে গিয়া মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায় এবিএস পেয়ে যাচ্ছেন। নাম্বার ইয়া এই বাইশের মডেল তেইশ সালে কেনা,
এবিএস বাইশের মডেল, তেইশ সালে কেনা, এক লক্ষ পঁয়ষট্টি।
মাত্র এক লাখ পঁয়ষট্টি হাজার টাকায় পেয়ে যাচ্ছেন, পঁয়ষট্টি।
যারা সালাউদ্দিন ভাই ভিডিও দেখে আসবে তাদের জন্য স্পেশাল ছাড় দিবেন তো?
ভাই সালাউদ্দিন ভাই ভিডিও দেখে আসলে যারা bike নিছে কেউ অস্বীকার করতে পারবে না যে ভাই সালাউদ্দিন ভাই ভিডিও দেখে আসছি, আমাদের কোনো সম্মান করে নাই বা কিছু কম হয় নাই, এই কথা বলতে পারবে না কেউ।
আচ্ছা আচ্ছা, নেক্সট
তারপরে হচ্ছে কি হর্নেট, হর্নেট আপনার সিবিএস ডাবল ডিস্ক, আপনার এলইডি হেডলাইট, নাম্বার সব হয়ে যাবেন মাত্র এক লাখ পঞ্চাশ হাজার টাকা, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকায় ডাবল ডিস্ক সিবিএস নাম্বার সহ পেয়ে যাবেন, দুই বছরের কাগজ করা, একদম ফ্রেশ কন্ডিশন.
হর্নেট এক লক্ষ পঞ্চাশ, নাম্বার সহ। আচ্ছা, four B X connect দেখতে পাচ্ছি।
Four B X connect non A B S double disc, non A B S double disc মাত্র এক লাখ চল্লিশ হাজার টাকা, এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
okay, double disc এক লক্ষ চল্লিশ হাজার। আচ্ছা, ডিলাক্স
তার ডেলাক্স ডেলাক্স পেয়ে যাবেন হচ্ছে গিয়ে তেইশের মডেল, তেইশের মডেল একদম সুপার কন্ডিশন।
তেইশের মডেল।
এটা হচ্ছে কি আপনার তেইশ সালে কেনা হয়েছে, মাত্র পেয়ে যাবেন এক লাখ দুই লাখ পঁয়ত্রিশ হাজার টাকা, দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
হুম দুই লক্ষ পঁয়ত্রিশ।
Next Gixxer S F F I A B S তেইশের মডেল, একদম ফ্রেশ কন্ডিশন, নতুনের মতোই, নতুন বলবো না, নতুনের মতোই কন্ডিশন আছে, মাত্র দুই লক্ষ পাঁচ হাজার টাকা দাম।
okay,
আজকে সালাউদ্দিন ভাইয়ের ভিডিওর জন্য মাত্র দুই লাখ টাকা, ও সরি সরি মাত্র তিন লক্ষ টাকা, মাত্র তিন লাখ টাকা এফআইবিএস দুই হাজার তেইশের মডেল, ব্ল্যাক কালার, হ্যাঁ তেইশের, মাত্র তিন লাখ টাকা।
দুই লাখ পাঁচ। কিসের দুই লাখ পাঁচ? তিন লাখ টাকা। এফআইবিএস দুই হাজার তেইশের মডেল। আচ্ছা, আরটিআর দেখতে পাচ্ছি আমরা,
আরটিআর টু বি আপনার বাইশের মডেল, একদম ফ্রেশ কন্ডিশন আছে, নতুনের মতোই, অন টেস্টে মাত্র এক লক্ষ বত্রিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন, এক লক্ষ বত্রিশ হাজার টাকা।
এক লক্ষ বত্রিশ হাজার। আচ্ছা, এসপি শাইন
এসপি শাইন আপনার বাইশের মডেল, এখনও রেজিস্ট্রেশন করা নাই, ওয়ান টেস্ট আছে, যে নিবে সে প্রথম মালিক হবে, তার নামে রেজিস্ট্রেশন হবে, মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন, এক লক্ষ পঁচিশ।
এক লাখ পঁচিশ।
তারপরে S P Shine new model version চব্বিশেরটা, একদম নতুন বলা হয়, যারা নতুন কিনবেন চিন্তা করতেছেন, আপনি নাম্বার ফ্রি পাবেন, আপনার ওই টাকাটা ডিসকাউন্ট পাবেন, যেটা দিয়ে আপনার নাম্বার সহ হয়ে যাবে, আরও কিছু ডিসকাউন্ট পাবেন।
হুম চব্বিশেরটা। আচ্ছা,
মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকায় পেয়ে যাবেন চব্বিশের এসপি শাইন, এসপি শাইন একদম ফ্রেশ কন্ডিশন, নতুনই বলা যায়, নতুন।
এক লক্ষ পঞ্চান্ন চব্বিশের এসপি শাইন, নতুনের মতো, as like a new condition. Gixxer classic
Classic Gixxer classic পেয়ে যাবেন মাত্র এক লাখ সত্তর হাজার টাকায়, একদম ফ্রেশ কন্ডিশন, তেইশের মডেল, তেইশের মডেল, এক লক্ষ পঁয়ষট্টিতেই দিলাম যান, বাষট্টিতেই দিলাম যান, বাষট্টিতেই দিলাম, হ্যাঁ classic edition.
এক লক্ষ সত্তর, তেইশের মডেল, কিসের সত্তর? পঁয়ষট্টি হাজার, বাষট্টি, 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 এক লাখ বাষট্টিতে classic edition. আচ্ছা, জিক্সার ব্ল্যাক কালার দেখতে পাচ্ছি আমরা,
Gixxer black colour, Gixxer black হচ্ছে কি আপনার চব্বিশের, চব্বিশের মডেল, আপনার চব্বিশে কিনা হয়েছে, একদম ফ্রেশ কন্ডিশন, চাকা থেকে শুরু করে অল এভরিথিং, চাকা দেখলে মনে হবে চাকা লাগাইছে নতুন, কিন্তু না, গাড়ির সাথে চাকা একদম ফ্রেশ কন্ডিশন, মাত্র পেয়ে যাবেন এক লক্ষ আশি হাজার টাকা, এক লক্ষ আশি হাজার টাকা।
চব্বিশের মডেল। আচ্ছা, এক লক্ষ আশি, মনোটন
মনোটন, আর একটা আছে মনোটন হচ্ছে maroon colour, maroon colour আপনার এটা বাইশের, বাইশের মডেল, বাইশ সালে কেনা হয়েছে, এখনও রেজিস্ট্রেশন করা নাই, ওয়ান টেস্ট আছে, এটা পেয়ে যাবেন হচ্ছে গিয়া মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, এক লক্ষ পঁয়ষট্টিতে বাইশের মনোটন পেয়ে যাচ্ছেন।
maroon colour, বাইশের, এক লক্ষ পঁয়ষট্টিতে বাইশের মনোটন। আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি ডিসকভার
এই পাশে হচ্ছে কি আপনার Discover hundred ten, Discover hundred ten একদম ফ্রেশ কন্ডিশন আছে, নতুনের মতো, এটা পেয়ে যাবেন হচ্ছে গিয়ে মাত্র এক লাখ পনেরো হাজার টাকা, এক লক্ষ পনেরো হাজার টাকায় হান্ড্রেড টেন ডিসকভার পেয়ে যাচ্ছেন।
hundred ten, এক লক্ষ পনেরো হাজার।
আর একটা আছে hundred twenty five, twenty five Discover, এগুলো আপনি চাইলেও আপনি পাবেন না সব জায়গায় অ্যাভেলেবেল, কারণ এগুলা গাড়িগুলা খুবই ক্রাইসিস, মানে জাতীয় গাড়ি বলা হয় যাকে বলা হয়, বাজাজ কোম্পানির জাতীয় গাড়ি হচ্ছে ডিসকভার, যেটা মনে করেন খেতে থেকে শুরু করে সব জায়গায় পাবেন, একবারে গাঁও গ্রামে যেখানেই যান এটা পাবেন, অন্য কোনো গাড়ি না পাইলেও।
আচ্ছা, twenty five, তাই। আচ্ছা, ডিসকভার আচ্ছা,
এটা হচ্ছে কি এত জনপ্রিয় একটা bike, Discover one twenty five, একদম লেটেস্ট bike টা। আর এটা পেয়ে যাবেন হচ্ছে গিয়ে মাত্র এক লাখ পঁচিশ হাজার টাকা, এক লক্ষ পঁচিশ।
এক লক্ষ পঁচিশ।
আর একটা আছে পালসার আপনার আর একশো ইয়া বাইশের মডেল, তেইশ সালে কেনা, বাইশের মডেল তেইশে কেনা, একদম ফ্রেশ কন্ডিশন আছে, নতুনের মতো, পাঁচ হাজার প্লাস চলছে।
পালসার তেইশ সালে কেনা,
এটা পেয়ে যাবেন এক লাখ পঞ্চান্ন হাজার টাকা মাত্র, এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকায় বাইশের মডেল single disc, single disc.
এক লক্ষ পঞ্চান্ন, বাইশের model single disc.
এটা হচ্ছে কি ডাবল ডিস্ক তেইশের মডেল, ডাবল ডিস্ক তেইশের মডেল, একদম ফ্রেশ কন্ডিশন, ডাবল ডিস্ক পেয়ে যাচ্ছেন এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
আচ্ছা, ডাবল ডিস্ক তেইশের মডেল, এটা এক লাখ পঞ্চান্ন,
এটাও এক লাখ পঞ্চান্ন ডাবল ডিস্ক।
ডাবল ডিস্ক। আচ্ছা,
আর আরেকটা আছে ডাবল ডিস্ক, যাদের একটু বাজেট কম তারা পেয়ে যাবেন আমার কাছে এটা, এটা পেয়ে যাবেন মাত্র এক লাখ পঁচিশ হাজার টাকা, এক লক্ষ পঁচিশ হাজার টাকায় ডাবল ডিস্ক এটা পেয়ে যাবেন।
এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
আর একটা আছে সিঙ্গেল ডিস্ক, যাদের বাজেট কম তাদের জন্য ভাই জোড়া রাখছি কীভাবে মিলে দেখছেন, যাদের হাই বাজেট তারা নেবেন ওটা, যাদের লো বাজেট তাদের জন্য এই জোড়া, ঠিক আছে।
আচ্ছা, কত? এই দুইটা
দুইটা জোড়া আছে আমার কাছে, double disc single disc, double disc single disc. এটা পেয়ে যাবেন মাত্র এক লাখ দশ, এক লাখ দশে সিঙ্গেল ডিস্ক।
এক লাখ দশ। আচ্ছা ভিউয়ার্স, যারা আসবেন অবশ্যই কিন্তু আপনাদেরকে স্পেশাল ছাড় দেওয়া হবে শাহিন ভাইয়ের পক্ষ থেকে আর সালাউদ্দিন ভাইয়ের পক্ষ থেকে।
স্ট্রাইকার আপনার হলো ইয়া নীল কালার, আপনার একদম ফ্রেশ কন্ডিশন, এটা হচ্ছে একুশের মডেল, মাত্র পঁচাশি হাজার টাকা পেয়ে যাবেন, অনলি পঁচাশিতে স্ট্রাইকার।
হুম, একুশের মডেল, অনলি পঁচাশিতে স্ট্রাইকার। আচ্ছা, আর মেট্রো প্লাস
তারপরে মেট্রো প্লাস আপনার বিশের মডেল, ওয়ান টেস্ট আছে, এটা পেয়ে যাবেন মাত্র আশি হাজার টাকা, অনলি আশি হাজার টাকা Metro plus.
অনলি আশি হাজার, আশি হাজারে metro plus.
Radeon, Radeon পেয়ে যাবেন হচ্ছে গিয়ে সাত হাজার কিলোমিটার চলছে, একুশের মডেল, মাত্র সত্তর হাজার টাকা, অনলি সত্তর হাজার টাকা রেডিয়ন।
Radeon অনলি সত্তর, সত্তরে রেডিয়ন পেয়ে যাবেন। আচ্ছা, এই সিরিয়ালটা আমাদের বাকি আছে R T R two B A B S
R T R two B A B S, two B A B S চব্বিশের, এটা পেয়ে যাবেন হচ্ছে গিয়ে মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা ভাই, এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা R T R two B A B S two B.
এক লাখ পঞ্চান্ন, A B S two B, হলুদ কালার দেখতে পাচ্ছি,
তারপরে নন এবিএস, এটাও টু বি বিশের, বিশের মডেল ক্লাসিক ইয়েলো কালার, একদম ফ্রেশ কন্ডিশন, এটা পেয়ে যাবেন হচ্ছে গিয়ে মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা, এক লক্ষ বিশ হাজার টাকা।
বিশের এক লাখ বিশ হাজার টাকায় এই bike টা পেয়ে যাবেন।
তারপরে আপনার রাইডার তিনটা আছে, বাইরেও দেখাইছি, এখানেও তিনটা আছে আমার কাছে।
এটা তিনটা
রেড কালার এটা পড়বে পঁচিশ হাজার টাকা, এক লক্ষ, বাইশের মডেল তেইশে কেনা,
এক লক্ষ পঁচিশ, এক লাখ পঁচিশে রাইডার,
এটাও বাইশের মডেল, মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা, এক লাখ বিশ,
এক লাখ বিশ, এক লাখ বিশে রাইডার।
এক লাখ বিশের রাইডার। আর একটা আছে এক লাখ বাইশ, এটাও বাইশ, বাইশের, মাত্র এক লাখ বাইশ,
আচ্ছা, এক লাখ বাইশ, মানে এক লাখ বাইশ, এক লাখ বিশ, এক লাখ
বিশ, বাইশ, পঁচিশ।
পঁচিশ,
স্ট্রাইকার বা এটা হচ্ছে গিয়া আপনার কিছুই করা নাই, ধোয়া মোছা করা হয়নি, খালি জাস্ট আয়না রাখা হয়েছে। এটা হচ্ছে একুশের মডেল বাইশে কেনা, একুশের মডেল বাইশে কেনা, নাম্বার করা, দুই বছরের কাগজ করা আছে, একদম ফ্রেশ কন্ডিশন। এটা নিতে পারবেন এক লক্ষ পঁচিশ হাজার টাকা, সরি সরি এক লক্ষ পাঁচ হাজার টাকা, এক লক্ষ পাঁচ হাজার টাকা, একদম ফ্রেশ কন্ডিশন আছে নতুনের মতো।
এক লাখ, এক লাখ পাঁচ
আর তারপরে রাইডার, রাইডার ব্ল্যাক কালার, এটা নিতে পারবেন এক লক্ষ পঁচিশ হাজার টাকায় রাইডার, এক লক্ষ পঁচিশ হাজার টাকায় রাইডার পেয়ে যাচ্ছেন, বাইশের মডেল।
রাইডার, এক লাখ পঁচিশে রাইডার। ওকে, এন্টর
এনটর্ক টিভিএসের এনটর্ক আপনার নাম্বার সহ দুই বছরের কাগজ করা, একুশের মডেল, একুশের রেজিস্ট্রেশন করা, দুই বছরের কাগজ করা পেয়ে যাচ্ছেন। এনটর্ক মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
এক লক্ষ পঞ্চান্ন হাজার। আচ্ছা, স্ট্রাইকার দেখতে পাচ্ছি আর
স্ট্রাইকার একুশের মডেল, একুশের মডেল এখনও রেজিস্ট্রেশন করে না, যে নিবে সে প্রথম মালিক হবে, তার নামে রেজিস্ট্রেশন হবে। মাত্র পেয়ে যাবেন এটা আশি হাজার টাকা ভাই, অনলি আশি হাজার টাকা।
অনলি আশি।
প্লাটিনা সেলফ স্টার্ট, একদম ফ্রেশ কন্ডিশন দেখতে পাচ্ছেন, এটা পেয়ে যাবেন হচ্ছে গিয়ে মাত্র সত্তর হাজার টাকা, অনলি সত্তর হাজার টাকা।
প্লাটিনা অনলি সত্তর হাজার। রেডিয়ন
রেডিয়ন, এটা হচ্ছে ব্ল্যাক কালার, উনিশের মডেল, এটা পেয়ে যাবেন হচ্ছে গিয়ে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, অনলি পঁয়ষট্টি হাজার টাকা রেডিয়ন।
অনলি পঁয়ষট্টি হাজার। স্ট্রাইকার
মাত্র নাম্বার করা, চব্বিশে রেজিস্ট্রেশন করা, আর দুই বছরের কাগজ করা আছে, ট্যাক্স টোকেন আপডেট, মাত্র নব্বই হাজার টাকায় পেয়ে যাবেন স্ট্রাইকার।
হুম নব্বই স্ট্রাইকার।
নব্বই স্ট্রাইকার তো নাম্বার সহ, চব্বিশে রেজিস্ট্রেশন করা, জি চব্বিশে রেজিস্ট্রেশন করা।
আচ্ছা, চব্বিশে রেজিস্ট্রেশন করা। আচ্ছা, এসএফ দেখতে পাচ্ছি এই পাশে
এসএফ এটা হচ্ছে আজকের জন্য, এটা হচ্ছে কি আজকে কয় তারিখ? আজকে বারো তারিখ, তেরো তারিখ পর্যন্ত এটার অফার থাকবে মাত্র, হ্যাঁ না তেরো তারিখ,
বারো তারিখ, চোদ্দ তারিখ পর্যন্ত পর্যন্ত অফার থাকবে। ভিডিও তো চোদ্দ তারিখ যাবে, চোদ্দ তারিখ যাবে না ভিডিও?
ও চোদ্দো তারিখ না, আচ্ছা চোদ্দো তারিখ পর্যন্ত অফার থাকবে, মাত্র দুই লক্ষ বিশ হাজার টাকায় পেয়ে যাবেন।
কত?
এফআইএবিএস মাত্র দুই লক্ষ বিশ হাজার টাকায় নাম্বার সহ, নাম্বার সহ দুই লক্ষ বিশ হাজার টাকায় নাম্বার সহ এফআইএবিএস পেয়ে যাবেন।
তাও নাম্বার সহ। ওকে, ভিউয়ার্সরা কোথায় আসবে?
জি ভাই বলেন। ভিউয়ার্সরা আসবে হচ্ছে মিরপুরে এক নম্বরে Konabari bus stand, Mazar road, Dhaka, H R motors আসলে পেয়ে যাবেন।
H R motors.
আর আমাদের নাম্বার তো অবশ্যই আছে, আমাদের সাথে যোগাযোগ করে আসবেন। কোথা থেকে আসছেন, কি গাড়ি নেওয়ার জন্য আসতেছেন, কারণ আসতে আসতে গাড়ি সেল হয়ে যাবে, আসে দেখা গেছে গাড়ি পাবেন না, পরে মন খারাপ করবেন। আগে আসলে আগে পাবেন, পরে আসলে নাও পাইতে পারেন, সেটার কোনো গ্যারান্টি নাই।
আচ্ছা।
তো সবাই আসবেন, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।